আমি এই জিনিস খাই, সে যদি আমার বিবাহ না করে, সে আমার ইজ্জত নিয়ে নষ্ট করছে, সে যদি এখন আমার বিবাহ না করে তাহলে আমি এই জিনিস খাই তার বাড়িতে আমি আত্মহত্যা করব।
এক বছরের প্রেমের সম্পর্ক, এই সূত্র ধরে ঘোরাঘুরি করেছেন এখানে সেখানে। প্রেমিকের বিয়ের আশ্বাসে মেলামেশাও করেছেন অবাধে। দুজনেই মিটিয়েছেন তাদের শারীরিক চাহিদা।
সে আমার বাগায় নিয়ে গেছে বাড়ির থেকে, নিয়ে গিয়ে বলছে আমার বিয়ে করব। সে আমার বিয়ে করে নাই, আমার 10 দিন যাবত ভিন্ন ভিন্ন জায়গায় রাখছে, রাইখা তারপরে
শেষ পর্যন্ত প্রেমিকের পিছু টান, থানায় গিয়েও লাভ হয়নি। আদালতে শরণাপন্ন হন বাবা, তাতেও এখন পর্যন্ত দৃশ্যত কোনো ফল আসেনি।
বলেন আমার সম্মানের দাম কি 1 লাখ টাকা? আর একটা মেয়ের ইজ্জত কি টাকার উপরে কি বিক্রি করা যায়? আপনারাই বলেন। আপনাদের কাছে আমার একটাই দাবি যে আমি টাকা পয়সা কিছুই চাই না।
পরে নিজের সম্মান আর অস্তিত্বের লড়াইয়ে বিষের বোতল হাতে প্রেমিকের বাড়ির সামনে হাজির হয়েছেন প্রেমিকা। অবস্থান করতে গিয়ে সেখানেও হয়েছেন লাঞ্ছনার শিকার।
সে আমার ইজ্জত নিয়ে খেলামেলা করছে, আমি আমার ইজ্জতের বিচার চাই।
খবর পেয়ে কিশোরীর বাবাও ছুটে আসে। এদিকে প্রেমিকা বাড়ির সামনে অবস্থান নেওয়ার পর থেকেই প্রেমিকের বাড়ির লোকজন বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তবে প্রেমিকের অন্য স্বজনরা প্রেমিকাকে নানাভাবে হুমকি দিচ্ছে।
আমার বাবা অসুস্থ, আর তার বাবা টাকা পয়সা অনেক কিছু আছে দেখে আমি বিচার পাইতাছি না। আমি থানায় গেছি, থানা থেকে আমারে মানে দূর দূর ছেদ করে তাড়াই দিছে।
ভুক্তভোগী এই কিশোরী জানান, প্রতিবেশী রেদওয়ানুল ইসলাম তানভীর ওরফে রাব্বির সাথে তার এক বৎসরের প্রেমের সম্পর্ক। বিয়ের আশ্বাস দিয়ে রাব্বি তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। সবশেষ তাকে সাথে নিয়ে এক সপ্তাহ বাইরে রাখেন।
এরপর 10 দিন থাকছেন?
জি, 31 তারিখে আমার বাড়িতে নিয়ে আসছে। আসার পরে বলছে তারা যে আমার বিয়ে করাই আনবো, কিন্তু তারা সমাজের সবাই বলছে যে আমার এই জিনিসটা দেখা দিব, কিন্তু তারা কেউই দেখা দেয় নাই। আজও পর্যন্ত কেউ আমার বাড়িতে গিয়ে আমার একটা সান্ত্বনা পর্যন্ত দেয় নাই।
এক সপ্তাহ পর রাব্বির মা তাকে ওষুধ খেতে দেয় যেন পেটে বাচ্চা না আসে। পরে এ নিয়ে এলাকায় বৈঠক করে তাকে ১ লাখ টাকা দেবার বিনিময়ে ঝামেলা না করার জন্য বলেন প্রেমিকের বাবা।
1 লাখ টাকা দিতে গেছে, 1 লাখ টাকা দিতে গেছে পরে হ্যাঁ মায়া আবার মায়ের বাপেও আছে, মায়ের বাবা কইছে মায়া তো রাজিও না, ঠিক আছে সত্য না মিথ্যে কথা, মায়া তো রাজিও না।
আমি শুধু ছেলেরে চাই, কারণ ছেলে আমার নিয়ে গেছে, ছেলের আমার সামনে আনতে হইব, তারা ছেলের আমার সামনে আনেই না। আমার অ্যাডভোকেট কবিরে বলে ছেলে তো তোমার কথা বলে, তাহলে ছেলের কেন তোমার সামনে আমরা আনবো? তাহলে ছেলে যদি আমার কথা বলে তাহলে তারা কেন আটকে রাখবো ছেলের? আপনারাই বলেন।
এরপর তার পরিবার বিয়ের কথা জানায় এবং কয়েক বছর পর বাড়িতে উঠাবে এটাও জানায়। কিন্তু রাব্বির পরিবারের লোকজন এটা না মানলে সে এবং তার পরিবার থানায় যায়। কিন্তু পুলিশ মামলা না নিলে গত বছরের ডিসেম্বরে ভুক্তভোগী এই মেয়ের বাবা বাদী হয়ে আদালতে ধর্ষণ মামলা করেন। পরে পিবিআই মামলাটি তদন্ত করছে।
আমি কোর্টে গেছি, পিপিএ তদন্ত পাইছি, আজও পর্যন্ত আমার তদন্ত করতে আসে নাই। এখন আমি আপনাদের কাছে আমার একটাই দাবি, সে আমার ইজ্জত নিয়ে খেলামেলা করছে, আমি আমার ইজ্জতের বিচার চাই।
রাব্বির বাবা ইয়ার মোহাম্মদ জানান, ছেলে ও মেয়ে তাদের ইচ্ছায় বাইরে ঘোরাঘুরি করেছে, এখানে ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। বিষয়টি জানাজানি হওয়ায় সবাই মিলে তাদেরকে টাকা দিয়ে দেবার সিদ্ধান্ত হয়।